শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্তগৃহে। এবার ত্রয়োবিংশ পরিচ্ছেদ। চিন্ময় রূপ কি? ব্রহ্মজ্ঞানের পর বিজ্ঞান, ঈশ্বরী বস্তু। মণি ঠাকুর মনীর সহিত নিভৃতে কথা কইতেছেন। মণি, আগে তিনি যদি সব হয়েছেন, এরূপ নানা ভাব কেন? শ্রীরামকৃষ্ণ, বিভুরূপে তিনি সর্বভূতে আছেন, কিন্তু শক্তি বিশেষ। কোনখানে বিদ্যাশক্তি, কোনখানে অবিদ্যাশক্তি, কোনখানে বেশি শক্তি, কোনখানে কম শক্তি। দেখো না, মানুষের ভিতর ঠগ জুয়াচোর আছে, আবার বাঘের মতো ভয়ানক লোকও আছে। আমি বলি ঠগ নারায়ণ, বাঘ নারায়ণ। মণি সহাস্যে, আজ্ঞা, তাদের দূর থেকে নমস্কার করতে হয়। বাঘ নারায়ণকে কাছে গিয়ে আলিঙ্গন করলে খেয়ে ফেলবে। শ্রীরামকৃষ্ণ, তিনি আর তার শক্তি, ব্রহ্ম আর শক্তি, ব্রহ্ম আর শক্তি বই আর কিছুই নয়। শ্রীরামকৃষ্ণ বলে বলছেন, তিনি আর তার শক্তি, ব্রহ্ম আর শক্তি বই আর কিছুই নাই। নারদ রামচন্দ্রকে স্তব করতে করতে বললেন, হে রাম, তুমি শিব, সীতা ভগবতী, তুমি ব্রহ্মা, সীতা ব্রাহ্মণী, তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী, তুমি নারায়ণ, সীতা লক্ষ্মী। পুরুষবাচক যা কিছু আছে সব তুমি, স্ত্রীবাচক সব সীতা। মণি, আর চিন্ময় রূপ? শ্রীরামকৃষ্ণ একটু চিন্তা করিতেছেন, আস্তে আস্তে বলিতেছেন, কীরকম জানো? যেমন জলের, এ সব সাধন করলে জানা যায়। তুমি রূপে বিশ্বাস করো, ব্রহ্মজ্ঞান হলে তবে অভেদ, ব্রহ্ম আর শক্তি অভেদ। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি, অগ্নি ভাবলেই দাহিকা শক্তি ভাবতে হয়, আর দাহিকা শক্তি ভাবলেই অগ্নি ভাবতে হয়। দুগ্ধ আর দুগ্ধের ধবলত্ব, জল আর তার হিমশক্তি। কিন্তু ব্রহ্মজ্ঞানের পরও আছে, জ্ঞানের পর বিজ্ঞান। যার জ্ঞান আছে, বোধ হয়েছে, তার অজ্ঞানও আছে। বশিষ্ঠ শতপুত্র শোকে কাতর হলেন। লক্ষণ জিজ্ঞাসা করাতে রাম বললেন, ভাই, জ্ঞান অজ্ঞানের পার হও। যার আছে জ্ঞান তার আছে অজ্ঞান। পায়ে যদি কাঁটা ফোটে, আর একটি আহরণ করে সেই কাঁটাটি তুলে দিতে হয়, তারপর দ্বিতীয় কাঁটাটিকে ফেলে দেয়।
মণি, অজ্ঞান জ্ঞান দুই ফেলে দিতে হয়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তাই বিজ্ঞানের প্রয়োজন। দেখো না, যার আলো জ্ঞান আছে তার অন্ধকার জ্ঞান আছে, যার সুখবোধ আছে তার দুঃখবোধ আছে, যার পুণ্যবোধ আছে তার পাপবোধ আছে, যার ভালো বোধ আছে তার মন্দবোধও আছে, যার শুচিবোধ আছে তার অশুচিবোধ আছে, যার আমি বোধ আছে তার তুমি বোধও আছে। বিজ্ঞান কিনা তাকে বিশেষ রূপে জানা। কাস্তে আছে অগ্নি, এই বোধ, এই বিশ্বাসের নাম জ্ঞান। সেই আগুনে ভাত রাঁধা, খাওয়া, খেয়ে হৃষ্টপুষ্ট হওয়ার নাম বিজ্ঞান। ঈশ্বর আছেন এইটি বোধে বোধ, তার নাম জ্ঞান। তার সঙ্গে আলাপ, তাকে নিয়ে আনন্দ করা, বাৎসল্যভাবে, সখ্যভাবে, দাসভাবে, মধুরভাবে, এরই নাম বিজ্ঞান। জীবজগৎ তিনি হয়েছেন, এইটি দর্শন করার নাম বিজ্ঞান। একমতে দর্শন হয় না। কে কাকে দর্শন করে? আপনি আপনাকে দেখে। কালাপানিতে জাহাজ গেলে ফেরে না, আর ফিরে খবর দেয় না।